নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প ইতি গজ। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প ইতি গজ। নৌকোয় নয়, ইস্টিমারে নয়, দেবী তো ঘোড়ায় আসবেন, ঘোড়ায় যাবেন। তবু আসার আগে তাঁর এই বাপের বাড়ির দেশটাকে বানের জলে ভাসালেন কেন দেবীই জানেন। শহরের পথেই বন্যা, তো গ্রামের কথা বলাই বাহুল্য। ক্ষেত খামার, ধান পাট, মাঠ ঘাট সব জলে থই থই, সব একাকার। পুজোর সময় লোকের মাথায় হাত। বীরপুরের রায়বাড়ি এ অঞ্চলের সবচেয়ে বড় বাড়ি। আইনে জমিদারি গেছে, কিন্তু সম্ভ্রমে এখনও তারা দেশের রাজা। কাজেই দেশের অবস্থা যেমনই হোক, রায়বাড়ির দুর্গোৎসবে অনুষ্ঠানের ত্রুটি হয় না। কিন্তু এবারে নাকি একটা ত্রুটি হচ্ছে। দুশো বছরের পুরনো এই পুজোয় বরাবরের নিয়ম, নবমীর দিন ঠাকুর দালানে সামনের উঠোনে যাত্রাভিনয়। মানে শ্বশুরবাড়ি ফেরার আগে মেয়েকে একটু আমোদ আহ্লাদ দেওয়া, এই আর কি। যেমন রায়বাড়ির ছোট বউ তার বাপের বাড়ি রানাঘাট থেকে আসার আগের দিন তিনটে, ছটা, নটায় সিনেমা দেখে নেয়, মা ভাইরা দেখায়। কিন্তু এবার রায়বাড়িতে ওই যাত্রাভিনয়টি হতে পারছে না, কারণ এই মাঠ ভাসাভাসি জলে কোনো যাত্রা পার্টি আসতে রাজি হচ্ছে না। এতে নাকি তাদের অনেক দুর্ভোগ। এবারের মতো যাত্রা মাথায় থাক। কিন্তু তারা মাথায় থাক বললেই তো রায়বাড়ির মাথা ঠান্ডা হয় না। দুশো বছরের ঐতিহ্য, নবমীর রাত্রে অভিনয়ের আয়োজন। বড় রায়ের সেজ ছেলে অতীন্দ্রভূষণই হচ্ছে এখনকার এইসব ব্যাপারের পাণ্ডা। অতীন্দ্রই যাত্রা পার্টিদের সঙ্গে যোগাযোগ করে বায়না করে আসে, তাদের আসা যাওয়া, থাকা খাওয়া সব কিছুর তদারক করে। এক কথায় অতীন্দ্রই আমোদ প্রমোদ বিভাগের ভারপ্রাপ্ত অফিসার। কাজেই দুশ্চিন্তা তাঁরই।
অভিনয় হবে না, এ কেমন করে সম্ভব? দুদিন দু রাত ভেবে ভেবে অতীন্দ্র ঘোষণা করল, ঠিক আছে, আমরা নিজেরাই অভিনয় করব। নিজেরা অভিনয় করব মানে? মানে আবার কি, বাড়ির ছেলে মেয়েরা, কম বয়সী বউরা, এদের নিয়েই নামাবো নাটক। শুনে ওই ছেলে মেয়ে মহলে চাপা উৎসাহের ঝড় বয়। তবু তারা বলে, আমরা কি পারব? পারবে না কেন? যারা করে তারাও তো আমাদের মতোই মানুষ। অভ্যাসে কি না হয়, কি না হয় চেষ্টায়। কিন্তু নাটক আমি লিখেছি, যে যা সাজতে পারবে, যাকে যা মানাবে ঠিক করেও ফেলেছি, একেবারে ঠিক। তবে আর কি, সাজ সাজ রব পড়ে যায়। যাত্রা পার্টির যাত্রাভিনয়ের থেকে অনেক বেশি উন্মাদনা এতে। মেয়ে বউরা তাদের যত ভালো ভালো শাড়ি গয়না অতীন্দ্রর ভাঁড়ারে এনে জমা করে, আর সকাল দুপুর সন্ধে বিকেল যে যখন পারে রিহার্সাল দিয়ে যায় চুপি চুপি। কিন্তু অকস্মাৎ গোল বাঁধালেন মেজ রায় মশাই। তিনি হঠাৎ বলে উঠলেন, এটি কি শুনছি, বাড়ির মেয়ে বউরা নাকি নাটক করবে? মেজগিন্নি তাড়াতাড়ি ঠান্ডা করতে আসেন, করবে তা কি, বাড়ির ছেলেদের সঙ্গেই তো করবে, বাইরের দলের সঙ্গে তো নয়। বলি, বাইরের লোক দেখবে তো, রায়বাড়ির পুজোয় গ্রাম শুদ্ধ আসবে তো ঝেঁটিয়ে। না না, ওসব চলবে না, অন্তত আমার ছেলের বউকে ওসব নাটক ফাটকে অ্যালাউ করব না আমি, ব্যাস। জজের রায় দিয়ে চলে গেলেন মেজকর্তা। এদিকে নাট্য পরিচালক অতীন্দ্র নারায়ণের মাথায় হাত, বজ্রাঘাত। মেজকর্তার ছেলের বউ, তার মানে রায়বাড়ির ছোট বউ, তার মানে রানাঘাটের সেই মেয়ে যার উপরেই বারো আনা ভরসা, সেই যদি নাটক থেকে বাদ পড়ল তাহলে তাহলে হবে না। ছোট বউ বলল, পাগল, এত এগিয়ে বন্ধ করা যায়? হবে কি করে, শ্বশুরের বারণ। ছোট বউ হাসে, অশ্বত্থামা হত ইতি গজ। গল্প জানা নেই আপনাদের?
তা তো জানা আছে, কিন্তু এখানে তার কি, পরে দেখা যাবে তার কি। যথানিয়মে নবমীর রাত্রে উঠোনে স্টেজ বাঁধা হয়। বউ মেয়ে ছেলের দল গ্রিন রুমে নির্বাসিত। কেবল ছোট বউ ঘুরছে শ্বশুরের সামনে। মেজকর্তা বলেন, ছোট বৌমা, তুমি নাটক করছো না তো? ছোট বৌমা বিনয়ের অবতার হয়ে বলে, না বাবা। তারপর শুরু হয় অভিনয়, অভিনব নাটক, মা দুর্গার পিত্রালয় গমন। প্রথম ঘটনা কৈলাসের। মহাদেব বলছেন, এবারে আর তোমার বাপের বাড়ি যাওয়া হবে না দুর্গা। কেন? না, তোমার ওই বাপের বাড়িটা দিন দিন যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। রাত দিন অভাব অভিযোগ, সমস্যা, স্ট্রাইক, অশান্তি ছাড়া কথা নেই। মা দুর্গা রেগে বলেন, আমি গেলে তবু তিনটে দিনও তো শান্তি পাবে। না না, আমার ইচ্ছে নয়, আমার ইচ্ছে। দেখো দুর্গা, চিরদিনই তুমি এই বাপের বাড়ির ব্যাপারে অবাধ্য, এবার তোমার যাওয়া টাওয়া হবে না। দুর্গা বলেন, হবে না বললেই তো হলো না, সেখানে আমার জন্যে সবাই হাপিত্যেশ করে বসে আছে। মহাদেব রেগে বলেন, হাপিত্যেশ তো যত চ্যাংড়া ছেলের, পুজো আর পুজো আছে নাকি, সব তো বারোয়ারি হয়ে যাচ্ছে। দুর্গা বলেন, দেখো ওসব বলো না, ওইসব চ্যাংড়া ছেলেরা আমারই ভাইপোরা, নাতিরা, আমি যাব। মহাদেব বলেন, দুর্গা, যেতে চাইলে আমি প্রলয় নাচন নাচব বলে দিচ্ছি। মা দুর্গা ত্রিনয়নে আগুন জ্বেলে বলেন, কি, তুমি আমায় প্রলয় নাচনের ভয় দেখাচ্ছ? জানো, দরকার হলে আমি মহাপ্রলয় নাচ নেচে তোমায় থ করে দিতে পারি। বলেই হঠাৎ দশ হাতে মুদ্রা করে দেবী নাচতে শুরু করলেন। সে কি নাচ! সৃষ্টি স্থিতি প্রলয় মূর্ত হয়ে ওঠে। সে নাচে কৈলাস থরথর করে কেঁপে ওঠে। সেই নাচের শ্রমে দেবী দুর্গার সর্বাঙ্গ দিয়ে শ্বেত ঝরে কৈলাস থেকে গড়িয়ে মর্তে পড়ে বন্যা বহায়, থই থই করে দেশ। মহাদেব চিৎকার করে বলে ওঠেন, দুর্গা, তোমার নৃত্য থামাও, আমি হার মানছি, যাও বাপের বাড়ি। যাব? দুর্গা থামলেন, বললেন, ঠিক আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, চটপট, গজেন্দ্র গমনের সময় আর নেই। ঘোড়ায় চড়ে খটাখট বেরিয়ে গেলেন দেবী, এসে গেলেন মর্তে। এরপর ইন্টারভ্যাল, অতঃপর মর্তদৃশ্য।
গ্রাম শুদ্ধ ভেঙে পড়েছে, কর্তারা গিন্নিরা সবাই মশগুল। মেজকর্তা ভক্ত মানুষ, তার চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরছে। তিনি উঠে এসে বলেন, এই মা দুর্গা মেয়েটিকে বোধহয় বাইরে থেকে আনিয়েছিস? ছোট ছেলে মৃদু হেসে বলে, হ্যাঁ, মেয়ে বাইরেরই বটে। ওকে একবার ডাক, আমি আশীর্বাদ করি, আর ঘোষণা করে দে আমি একটা সোনার মেডেল দেব। আহা, কি শক্তি, কি ক্ষমতা, কি চেহারা, যেন সত্যি স্বয়ং দশপ্রহরণ ধারিণী মা দুর্গা। মেজকর্তা সোনার মেডেল দেবেন, তবে ডাকো দুর্গাকে। দুর্গা এসে দাঁড়ালো, মুকুটটা খুলে হেঁট হয়ে প্রণাম করল। এ কি, এ কে, ছোট বৌমা? ছোট বৌমা মাথা নিচু করে বলে, বাবা, আপনি অভিনয় করতে বারণ করেছিলেন, আপনার অবাধ্য হইনি। নাচটা তো অভিনয় নয়, বলুন। মেজকর্তা হাহা করে হেসে ওঠেন, ওরে ব্যারিস্টারের বেটি, তুমি আইনের ফাঁক দেখাচ্ছ? ঠিক আছে, মেডেলটা যখন ঘরেই থাকবে, একটু বেশি করে সোনা দিয়ে যেন গড়তে দেয়া হয়। খোকা, সিংহবাহিনী মা আমার ঘরেই অধিষ্ঠিতা, ওকে কে রুখবে বল? আশীর্বাদ করি মা, এমনি শক্তিরূপিণী হও। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।